Happy birthday to you.
করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকের দিনটা ছিল মে মাসের 17 তারিখ। তো কি বলবো, আজকে আমার বার্থডে ছিল। আর বরমশাই আমার জন্য যে এত কিছু করেছে আমি জানতামই না। আমি খেতে গিয়েছিলাম, তো আমি খেতে গিয়েছিলাম আর ও দেখো ঘরে এত কিছু করেছে। আমার কোনো কল্পনার মধ্যেই ছিল না যে এত কিছু করবে, কারণ আমাকে সারাদিনে ও বার্থডে উইশটাও করেনি। তো দেখো সাথে একটা গোলাপ ফুল এনেছে। আমি এত খুশি হয়েছি যে আমি বলে বোঝাতে পারবো না।
Happy birthday Rani.
বিয়ের পর এটা আমি ফার্স্ট কেক কাটবো। বিয়ের পর আমার জন্মদিনে আমরা ঘুরতে গিয়েছি, বাইরে খাওয়া দাওয়া করেছি, কিছু একটা কেনাকাটা করেছি, কিন্তু এবার কোনো কিছুই কেনা হয়নি।
Happy birthday to you. Happy birthday to you.
আমাকে সারাদিনের মধ্যে একবারও বলেনি বললাম তো, কিন্তু রাত্রে যে এত কিছু ভেবে রেখেছে আমি সেটা জানতাম না।
Happy birthday Ratna.
ছোটো থেকে হয়নি তো, তাই সবার সামনে এরকম কেক কাটার অভ্যেস নেই, লজ্জায় লাগছিল, তাই বাবা মাকে বলা হয়নি। বরমশাই আর আমি লুকিয়ে লুকিয়েই কেকটা কাটছিলাম ঘরে বলতে গেলে। তো চলো এখন কেক কাটিং হয়ে গেল, তো আমি বরমশাইকে খাইয়ে দিচ্ছি, ও ক্যামেরার সামনে আসবে না বলছে। তো এই ভিডিওটা দেওয়ারই কথা ছিল না, কিন্তু গ্যালারিতে আর কোনো ভিডিও নেই, এই ভিডিওটা পড়ে আছে। তো ভাবলাম যে চলো একটু তোমাদের সাথেও আমাদের খুশির মুহূর্তটা শেয়ার করি। তো এখানে আমাকে বরমশাই কেক খাইয়ে দিচ্ছে, ও এখানকার মধ্যে একটুখানি আমি খাইয়ে দিলাম, ওইটুকুই কেক খেয়েছে। আমি এই পুরো কেকটা খেয়েছি, আমার কেক এতটাই ভালো লাগে। তো দেখো একদম বড় বড় হা করে কেকটা আমি খাচ্ছি, কিন্তু শেষে ক্রিমটা ও আর খেতে দিল না, মুখে লাগিয়ে দিল। তো এই যে দেখো কিছু ছবি তুলেছিলাম আমরা, তো সেটাই একটু শেয়ার করলাম। আর বার্থডের ভ্লগটা ওইটুকুই ছিল। তো আমরা তারপরের দিন বলবো না, এটা কবে গিয়েছিলাম আমার মনে নেই ডেটটা, সেই দিন কত তারিখ ছিল। তো আমাদের বাজারে চৌরঙ্গিতে হচ্ছে বজরংবলীর পূজা ছিল। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুরো রাস্তা বজরংবলীর পতাকা দিয়ে, আর ওই যে মন্দির দেখা যাচ্ছে। আর বন্ধুরা আমরা এখানে এসেছি খিচুড়ি খেতে, আজ বজরংবলীর দেখা পেতে, দর্শন করতে। তো খিচুড়ি খেতে বলতে এখানে 50 করায় খিচুড়ি হয়েছে বন্ধুরা, সেই বিকেল থেকে দিচ্ছে। তো আমরা ভাবছি যাব আর মানে এখন যাব তখন যাব করতে করতে অনেকটাই রাত হয়ে গেল। আর এসে দেখছি যে বেশি না, একটুখানি করে মানে প্রসাদ দিচ্ছে, কেন প্রচুর লোক হয়েছিল। যেমন কড়াই খিচুড়ি হয়েছিল, তেমন লোক হয়েছিল এখানে। তো সবাইকে প্রসাদ তো দিতে হবে, বেশি করে দিলে যদি পরে শেষ হয়ে যায় আর কেউ প্রসাদ ছাড়া ঘুরে যায় সেটা তো ভালো দেখায় না, তাই না? তাই দেখো এখানে দেখো বজরংবলীকে একটু দেখালাম তোমাদের, আমিও দেখে নিলাম। আর এখানে কতগুলো প্রদীপ ধরা হয়েছিল সেটাও দেখে দিলাম। আর ওই যে দেখো দূরে খিচুড়ি দেওয়া হচ্ছে, পাতাতে করে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো সেখানেই আমরা যাব। আর আমরা প্ল্যান করে কি করেছি বন্ধুরা জানো, একবার নিয়েছি, ওখান থেকে বলছে যে এই খিচুড়িটা খেয়ে তারপরে তোমরা আরেকবার আসো দেবো। তো ওই খিচুড়িটা খেয়ে নিয়ে না আমরা খাইনি, ওই খিচুড়িটা আমরা প্লাস্টিক নিয়ে গেছিলাম, যদি বাড়ির জন্য আনা যায় তো প্লাস্টিকের মধ্যে ভরে তারপরে আবার গিয়েছিলাম খিচুড়ি নিতে। তো এইভাবে আমরা দু ডাব্বু করে খিচুড়ি নিয়ে এসেছি। তো দিদি আর দাদা গিয়েছে খিচুড়ি নিতে, আর এখানে আমরা খিচুড়িগুলো পাহারা দিচ্ছি দেখো বরমশাই আর আমি। আর সেই দিনটা ছিল প্রচণ্ড গরম। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে বরমশাই বললো বজরংবলী নিচেও আছে দেখো, উপরেও বজরংবলীর মূর্তি আছে, ওই যে দেখো বজরংবলীর মূর্তি, সেটাই দেখাচ্ছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।